হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? তো আমি এই যে স্নান করলাম, এখনও মাথাটা আঁচড়াইনি। আর তোমাদের সাথে পরে আমি একটা ভিডিও শেয়ার করব, যেটা আমার ব্যাপারে সব কিছু তোমাদেরকে বলবো। আর আমি ফার্স্ট যখন ভিডিও শুরু করি তখন থেকে তোমাদেরকে আমি কিছুই বলতে পারিনি, আর অবশ্যই তোমাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছ সারা বাড়িতে নেট, এখন বড়ির ব্যবসা যেহেতু, সেহেতু শাশুড়ি শাশুড়ি এই ব্যবসাটাকে করে, ছোটোখাটো যাই হোক করে। আর আমি এই যে স্নান করলাম, স্নান করে আজকে পুজো টুজোটা দিয়ে নিলাম। এখনও মাথাটা আঁচড়ানো হয়নি, খাওয়া হয়নি সকাল থেকে। তো কালকে থেকে জেঠিমা হসপিটালে ভর্তি ছিল, ওনাকে ছুটি করে উনি বাড়িতে গেল, ওনাকে পৌঁছে দিয়ে আমি বাড়িতে ঢুকে স্নান করে পুজো দিয়ে তো এই মাত্র ছাদে আসলাম। আর দেখতে পাচ্ছ ওই যে খাবারটা, এখনও ভাত নিয়ে বসে আজকে রান্না হয়েছে। আজকে মা, আমি রান্না করিনি আজকে, মায়ের আছে। ছাদে প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না, তবু ছাদে আসলাম। শীতকালে রোদ্দুরটা ভীষণ ভালো লাগে, আর শীতকালে রোদে বসে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। যতবার চা খেলেও আমি ছাদে উঠে চলে আসি। দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের একটু দেখাই, জানি না দেখতে পাচ্ছ কি। এই যে আজকে আমাদের শুক্রবার, শুক্রবারে নিরামিষ, তো শুক্রবারে আদার্স বাড়িতে কোনো মাছ মাংস ওঠে না, তার জন্য আজকে লাউ ঘন্ট, লাউয়ের ডাঁটার তরকারি আর মুসুরির ডাল, না যাই কোনো কিছু ডাল হয়তো মা করেছে, যাই হোক আমি জানি না। তো এখন বাজে প্রায় দেড়টা, দুটো বাজতে গেল। তো চলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে অবশ্যই আমি তোমাদেরকে আমার ডিটেলস সবটা তোমাদের একসময় বলবো। টাটা।